রাজাবাজার সায়েন্স কলেজ আর আচার্য ভবনের মাঝখান দিয়ে চলে গেছে পার্সিবাগান লেন। 19 শতকের প্রথম ভাগে প্রিন্স দ্বারকানাথের বন্ধু ধনীতম পার্সি ব্যবসায়ী রুস্তামজি কাওয়াসজির বাগান বাড়ি নাকি ছিল এ অঞ্চলেই। উল্টো দিকেই পার্সিবাগান স্কোয়ার, আজকের সাধনা সরকার উদ্যান। 7ই অগাস্ট 1906 বঙ্গভঙ্গের প্রতিবাদে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা ব্যারিস্টার প্রমথনাথ মিত্র এইখানেই উত্তোলন করেছিলেন বিখ্যাত ক্যালকাটা ফ্ল্যাগ, যা ডিজাইন করেছিলেন বিপ্লবী হেম কানুনগো, শচীন্দ্র বোস ও সুকুমার মিত্র। তখন বাগানটির নাম ছিল গ্রিয়ার পার্ক, কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান রিচার্ড গ্রিয়ারের নামে। পার্সিবাগান লেনের এই 14 নম্বর বাড়িতে 1922 সালে এশিয়ার অন্যতম প্রাচীন মনোবিজ্ঞান চর্চা কেন্দ্র ইন্ডিয়ান সাইকোঅ্যানালিটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন দেশের মনোবিজ্ঞান চর্চার পথিকৃৎ গিরীন্দ্র শেখর বসু। 1921 সালে তার সৃষ্ট বিখ্যাত কনসেপ্ট অফ রিপ্রেশন নিয়ে সিগমন্ড ফ্রয়েডের সাথে তার পত্র বিনিময় শুরু, চলেছিল প্রায় 2 দশক। 1933 সালে তিনি এশিয়ার প্রথম জেনারেল হসপিটাল সাইক্রিয়াটিক ইউনিট চালু করেন আরজিকর হসপিটালে। পার্সিবাগান লেন থেকে বেরিয়েই বাঁদিকে ঘুরলে আচার্য ভবন। 1902 সাল থেকে সেখানে স্ত্রী লেডি অবলা বসুর সাথে বাস করতেন আচার্য জগদীশচন্দ্র বসু। এ বাড়িতেই পা পড়েছে রবীন্দ্রনাথ, গান্ধীজি, প্রশান্ত মহলানবিশ, সিস্টার নিবেদিতা, প্রফুল্ল রায় থেকে রোমারোলা, বার্নার্ড শয়ের। পাশেই বসু বিজ্ঞান মন্দির। 1917 সালে আধুনিক বিজ্ঞান চর্চার উৎকর্ষ কেন্দ্র হিসেবে যার প্রতিষ্ঠা করেন আচার্য জগদীশ। বসু বিজ্ঞান মন্দিরের উল্টো দিকেই রয়েছে ফেডারেশন হল সোসাইটি। 1905 সালের 5ই অক্টোবর যার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিপ্লবী আনন্দমোহন বসু। বঙ্গভঙ্গের বিরোধিতায় গড়ে ওঠা এই সংস্কৃতি চর্চার কেন্দ্রের সাথে যুক্ত ছিলেন রবীন্দ্রনাথ, প্রফুল্ল রায়, জগদীশ বসু, গুরুদাস ব্যানার্জি, ভূপেন বসু, নীলরতন সরকার প্রমুখ। বসু বিজ্ঞান মন্দির ছাড়িয়ে এই পেট্রোল পাম্পের পাশের রাস্তা ধরে একটু এগোলেই বাদুড়বাগানের সেই বাড়ি, যাতে 1877 সালে জানুয়ারি মাস থেকে থাকতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাড়ির সামনের রাস্তার নামও বিদ্যাসাগর স্ট্রিট। 1882 সালের 5ই অগাস্ট মহেন্দ্রগুপ্তের সাথে এই বাড়িতেই বিদ্যাসাগর সাক্ষাতে এসেছিলেন শ্রীরামকৃষ্ণ। এই সিঁড়ি দিয়ে উঠে গিয়েছিলেন দোতলায়। সেই ঐতিহাসিক আলাপচারিতার বিবরণ পাওয়া যায় মহেন্দ্রগুপ্তের কাল্ট সৃষ্টি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইতে।